আমি আপনাদেরকে আগে বলছিলাম, যেহেতু আমি পেঁয়াজটি লাল করার পরে আমি মাংসটা দিব, সেহেতু পেঁয়াজ লাল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজ লাল হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দেবো। আমি যেহেতু আজকে মাংসটা আলু দিয়ে রান্না করবো, সেহেতু আমি মাংসটা থেকে যখন পানিটা ছেড়ে দিবে তখন আমি মশলা দেবো। আর একটা কথা বলি, যেহেতু বয়লার মুরগি খুব কম সিদ্ধ হয়, সেহেতু বয়লার মুরগির সাথে আমি আলুটাও দিয়ে দেবো, একসাথে হয়ে যাবে। আর পরবর্তীতে যখন আমি দিব তখন দেখা যাচ্ছে যে আলুটা সিদ্ধ হবে না, কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তখন মাংসটা নরম হয়ে গেলে তখন আর খেতে কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে না। আপনারা আমার যে রেসিপিটা একদিন আপনারা ট্রাই করে দেখবেন, খুবই চমৎকার লাগবে রেসিপিটা। আমি যেহেতু আলু দিয়ে মাংসটি রান্না করবো, সেহেতু আমি আলুটাও একসাথে দিয়ে দেবো। আপনারা বলতে পারেন যে হলুদ মরিচ মশলা আগে দিলেন না কেন? আগে দিলে আসলে একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে আপনার মাংসটা কিন্তু পুড়ে যায়, মশলাটা পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু তখন যে স্বাদ, সেই স্বাদ কিন্তু আপনারা পাবেন না। আপনারা এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন কিনা করবেন কিনা আমি জানি না, অবশ্যই এভাবে একদিন ট্রাই করলে আপনাদের কাছে আসলে আপনাদের খাবার যে রুচিবোধ সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে যাবে। আসলে পেঁয়াজটা যেহেতু একটু বেশি লাল হয়ে গেছে, আমি এখানে একটু পানি দিয়ে দেবো। আলু এবং মাংস থেকে পানিটা যখন টেনে যাবে তখনই আমি এখানে মশলা দেবো। মশলা দিয়ে একটু কষানো হলেই আমি এরপরে গরম পানি দিয়ে দেবো। ঠান্ডা পানি কিন্তু কোনোভাবে দেওয়া যাবে না, কারণ ঠান্ডা পানি দিলে মাংসের যে টেস্ট সেটা কিন্তু আপনারা কোনোভাবেই পাবেন না। অনেকটাই পানি কমে গেছে। অনেক পর্যায়ে আমি হলুদ মরিচ এবং হালকা একটু মশলা দেবো, কারণ আমি দুই ধরনের মশলা ইউজ করি খাবারের মধ্যে, একটা বাজারের মশলা, একটা আমার হাতে বানানো মশলা। আপনারা মরিচের ঝাল যেরকম খান ঠিক সেরকমভাবে ইউজ করবেন। আমি কম খাই সেজন্য হয়তো আমি কম ইউজ করতেছি, আপনারা চাইলে আরো বেশি ইউজ করতে পারেন। এবার আপনাদেরকে বলি যে আমি হলুদ মরিচ মশলা কেন আগে দিলাম, পরে দিলাম, আগে না দিয়ে। এইভাবে যখন আমি দেবো তখন আসলে আমার যে মশলা যে স্বাদ সেটা নষ্ট হবে না, পাতিলের সাথে মশলা বাজবে না, না বাজলে আমার মাংসের যে স্বাদ ইনশাল্লাহ সেটা অনেকটাই বেড়ে যাবে। আপনারা দেখেন যে মাংসের যে কালার চলে আসছে। এখন আমি এখানে শুধু এক চামচ মশলা দিব, গরম মশলা দিব। এই গরম মশলাটা আসলে সম্পূর্ণ আমার হাতে বানানো, যেহেতু এখানে প্রায় 24 থেকে 25 রকম মশলা আছে, সেহেতু খুব কম পরিমাণে আমাকে দিতে হয়। বেশি পরিমাণে দিলে আবার মশলা মশলা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আপনারা দেখেন খুবই চমৎকার লাগতেছে কালারটা আসলে। এখন আমি এখানে আপনাদেরকে আগে বলছিলাম যে আদাটা আমি পরে দেবো, এখন এখানে আমি আদা দিয়ে দেবো। এখন আমি এখানে মরিচও দিয়ে দিতে পারি, তবে মরিচ আমি লাস্টে কিন্তু একবার দেবো।
এভাবে আবার কষান, কষানোর পরে মাংসে যে এবং আদার যে স্বাদ, মাংসের স্বাদ একসাথে যখন মিক্সিং হয়ে যাবে তখনই আপনার খাবারের গুণগত মান তখন বেড়ে যাবে। আদাটা আমি কষাতে থাকবো, আদার যে স্বাদ সেটা মাংসের মধ্যে ঢুকে যাবে, তখনই মাংসের স্বাদ বেড়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর এবং লোভনীয় মাংসটা হয়েছে। আমার প্রায় মাংস কষানি শেষ হয়ে গেছে। এই মুহূর্তে এবার আমি গরম পানি দিয়ে দেবো। যেহেতু বয়লার মুরগি সেহেতু তেমন একটা কষানো প্রয়োজন হয় না, তারপরে যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু কষিয়ে নেবেন। যেহেতু এখন রাত্রিবেলা প্রচুর গ্যাস, সেহেতু আমি গরম পানি দিয়ে দিলাম। যেহেতু কম ঝোল খাবো আমরা, সেহেতু কম ঝোল দেবো। এবং এটা যখন ফুটিয়ে উঠবে আমি যে গরম মশলাটা ইউজ করি সেই গরম মশলাটা এখন এখানে দিয়ে দেবো। দর্শক, আমি যে মশলাটা ইউজ করি সেটা হচ্ছে বোম্বাই মাংসের মশলা। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি মাংসের মশলা। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। 1 চামচ পরিমাণ দেব। এটা মাংসের স্বাদ এবং ঘ্রাণ দুটাই বৃদ্ধি করে। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দেবো। এরপরে আমার মাংসের রান্না মোটামুটি শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মাংসের যে গ্রেভি বা ঝোল সেটা কমে গেছে। এই পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দেবো। তখন মাংসের যে গ্রানটা এটা অনেকটা স্ট্রং হয় কিন্তু, এবং খাবারের যে স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমি দুইভাবেই কিন্তু কাঁচামরিচ দিই, যেন খাবারের স্বাদটা বজায় থাকে। কাঁচামরিচ দেওয়ার পর আমি এর পর্যায়ে আমি দেবো হচ্ছে ধনিয়া পাতা। পরে আমি ঢাকনা দিয়ে দেবো। দর্শক, আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম। এরপরে আমি ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু মাংসটা গুলে দেবো। এমনকি মাংসের যে স্বাদ এবং ঘ্রাণ সেটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। আমার রান্না কমপ্লিট। কিছুক্ষণ পরে আমি আসতেছি আপনাদের সামনে, সে পর্যন্ত অপেক্ষা করুন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কালারটা কি চমৎকার আসছে। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন, আসলে আপনাদের কাছে খেতেও ভালো লাগবে এবং কালারটাও অনেক চমৎকার লাগবে সবার কাছে, আশা করি।